আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে ইতিহাস, সাহিত্য, ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়?
ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয়। এটি ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি কর্তৃক কলকাতায় স্থাপিত একটি প্রাচ্যবিদ্যা শিক্ষাকেন্দ্র ছিল।
বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি?
বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার।
ইংরেজি গ্রামার থেকে একটি প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন। If I see him, I dash him the news.
বাক্যটি হবে If I see him, I will tell him the news.
কটূক্তি এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি?
কটূক্তি এর সঠিক সন্ধিবিচ্ছেদ হল কটু যোগ উক্তি। এখানে কটু শব্দের উ এবং উক্তি শব্দের উ মিলে উ এবং উ ধ্বনি থাকলে সন্ধিজাত শব্দে উ কার হয়, এই নিয়ম অনুসারে কটূক্তি হয়েছে।
আন্তর্জাতিক আদালতের আইসিজের সদর দপ্তর কোথায় অবস্থিত?
আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত। জাতিসংঘের সনদ অনুসারে উনিশশো পঁয়তাল্লিশ সালের জুন মাসে এবং কার্যক্রম শুরু হয় উনিশশো ছেচল্লিশ সালের এপ্রিল মাসে।
চর্যাপদের কবিদের কি নামে অভিহিত করা হয়?
চর্যাপদের কবিদের সিদ্ধাচার্য নামে অভিহিত করা হয়।
বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে?
বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি হলেন বিখ্যাত মার্কিন স্থপতি লুই আই কান। তিনি এই ভবনের নকশা তৈরি করেন এবং এটি তার অন্যতম বিখ্যাত স্থাপত্যকর্ম হিসেবে বিবেচিত হয়।
নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়?
গুগল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়, এটি একটি সার্চ ইঞ্জিন।
পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা কে?
পদ্মরাগ লিখেছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এটি তার লেখা একটি উপন্যাস যা উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল এবং এটি তার একমাত্র উপন্যাস।
প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ কি হবে?
প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ হবে প্রাতঃ যোগ আশ। এখানে প্রাতঃ শব্দের শেষের বিসর্গ রতে রূপান্তরিত হয়েছে এবং আশ শব্দের আ এর সাথে যুক্ত হয়ে প্রাতরাশ গঠিত হয়েছে।
ধবলগিরি পর্বত কোন দেশে অবস্থিত?
ধবলগিরি পর্বত নেপালে অবস্থিত।
আন্তর্জাতিক নারী দিবস কোনটি?
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, মুসলিম নারী জাগরণের অগ্রদূত কে? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।